পা ফেলতেই টের পেলাম কিছু একটা যেন অস্বাভাবিক ঠান্ডা। মুহূর্তেই বুঝলাম আমি জীবন্ত কিছু একটার উপর দাঁড়িয়ে আছি। নিচে তাকিয়ে গা শিউরে উঠল। মস্ত এক বিষাক্ত সাপ, তার দেহের উপর আমার পা। সেকেন্ডের মধ্যেই সে ছোবল মারল। ব্যথার এমন তীব্রতা যে চোখের সামনে সব ঝাপসা হয়ে আসছিল। ঘড়ি তখন 11:30। আমার জীবনের ঘড়ি এখন থেকে ঠিক আড়াই ঘন্টা চলছে। এই সময়ের মধ্যে antivenom না পেলে শেষ আমি। এটা ছিল গল্পের সারাংশ। এবার শুরু করলাম প্রথম থেকে গল্প। আমি সৌরভ দাস, পেশায় একজন চা বাগানের পরিচালক। মাঝে মাঝেই আমাকে জঙ্গলের ভেতর দিয়ে ঠিকা শ্রমিকদের কাজ দেখতে যেতে হয়। আজও তেমনই এক কাজে বেরিয়েছিলাম। কাজ শেষ করে ফেরার সময় শর্টকাট ধরেছিলাম, আর সেখানেই ঘটে গেল এই ভয়ঙ্কর ঘটনা। সাপ ছোবল মারার পর প্রথমেই নিজেকে স্থির রাখার চেষ্টা করলাম। আতঙ্কিত হলে সব শেষ। পকেট থেকে ছুরি বের করে কোমরের তাগা কেটে দ্রুত ক্ষতস্থানের ওপর শক্ত করে বেঁধে দিলাম, যেন বিষ সারা শরীরে না ছড়ায়। তারপর কোনোভাবে নিজেকে টেনে বাইকের দিকে এগোলাম। মোবাইল বের করে খোঁজ নিলাম নিকটবর্তী কোন হাসপাতালে antivenom আছে। উত্তর এলো, শুধু শিলচর মেডিকেল কলেজেই পাওয়া যাবে। সময় হাতে মাত্র আড়াই ঘন্টা। আমি জানতাম আমার পক্ষে বাইকে চড়ে সেই দূরত্ব পার হওয়া অসম্ভব। সঙ্গে সঙ্গে সরকারি অ্যাম্বুলেন্সে ফোন করলাম। অস্থির হাতে সব তথ্য দিয়ে বুঝিয়ে বললাম, এই রুগী আমি নিজেই। জঙ্গল পেরিয়ে মেন রোডে এসে দেখি অ্যাম্বুলেন্স অপেক্ষা করছে। বাইকটা একপাশে রেখে তাড়াতাড়ি উঠে পড়লাম। ড্রাইভার আর তার সহকর্মীকে বললাম, দাদা, আমার জীবন আপনাদের হাতে, দয়া করে একটু আগেই পৌঁছে দিন। ওরা আশ্বাস দিলেন, আপনাকে কিছু হবে না ভাই, সময় মতো পৌঁছে দেব। অ্যাম্বুলেন্স ছুটতে থাকলো হুইসেল বাজিয়ে। ভেতরে বসে আমার চোখ বারবার বন্ধ হয়ে আসছিল, কিন্তু মন তখন শুধু একটা জায়গাতেই আটকে, আমার পরিবার। মা, বাবা, স্ত্রী, ভাই বোন, আর সবচেয়ে বেশি আমার 2 মাসের ফুটফুটে মেয়ের মুখ। ভাবতে ভাবতেই কেটে গেল প্রায় 1 ঘন্টা। শরীরে অসহ্য ব্যথা, পা ফুলে যাচ্ছে, মুখ থেকে শব্দ বেরোচ্ছে না। তবুও মনে মনে ডেকে চলেছি ঈশ্বরকে, আরও একটু, আরেকটু সময় দাও, আমি মরতে যাই না। হঠাৎ কানে এলো কোলাহলের শব্দ। অ্যাম্বুলেন্স ধীরে হচ্ছে। বুঝলাম আমরা হাসপাতালের কাছাকাছি পৌঁছে গেছি। এখন সময় দুপুর 1:54। হাতে বাকি মাত্র 15 মিনিট। চোখের পাতা যেন হাজার টন ওজনের, কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি চোখ খুলে রাখতে। ভেতরে ভেতরে বলছি, এত দূর এসেছি, এখানেই থেমে গেলে চলবে না। অবশেষে অ্যাম্বুলেন্স থামে। বহু হাত আমাকে ধরে নিয়ে যাচ্ছে। চোখের কোণ দিয়ে দেখি নার্স ইঞ্জেকশন রেডি করছে, পাশে ডাক্তার। কষ্ট করে মুখ খুলে বললাম, আমি সৌরভ দাস, ফোন করেছিলাম, আমি রোগী, দয়া করে antivenom দিন। ডাক্তার আর দেরি করেননি, সঙ্গে সঙ্গে antivenom দেওয়া হলো, শুরু হলো স্যালাইন। আমি জানি না এরপর কতক্ষণ আমি অচেতন ছিলাম, তবে যখন জ্ঞান ফিরল তখন আমি হাসপাতালের বেডে, পাশে নার্স দাঁড়িয়ে। আমি বেঁচে গেছি।
ডাক্তারদের মতে যদি আরও 5-10 মিনিট দেরি হতো, আমি হয়তো আজ বেঁচে থাকতাম না, বা সাপ দংশিত পা প্যারালাইজড হয়ে যেত। আমি আজীবন কৃতজ্ঞ সেই অ্যাম্বুলেন্সের দাদাদের, ডাক্তার নার্সদের আর সর্বোপরি ঈশ্বরের প্রতি। আমার পরিবার আজ আমাকে কাছে পেয়েছে শুধু আমার স্থিরতা, মনোবল আর সময় মতো সিদ্ধান্ত নেওয়ার কারণে। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, জীবন হঠাৎই বিপদের মুখে ফেলে দিতে পারে, কিন্তু হাল না ছেড়ে মনোবল ধরে রাখলে, ঠিক সময় মতো সঠিক পদক্ষেপ নিলে মৃত্যুকেও হার মানানো যায়।